ডেভিড ভিয়ার সতীর্থ এবার মোহনবাগান সুপার জায়ান্টসের ডাগ আউটে। বৃহস্পতিবারই হোসে মলিনার সহকারী কোচ সহ বাকি কোচিং স্টাফদের নাম ঘোষণা করল মোহনবাগান। দেশীয় সহকারী হিসাবে থাকছেন বাস্তব রায়, সেই সঙ্গে বিদেশি সহকারী কোচ হিসাবে মলিনার সঙ্গে থাকছেন ইগর তাসেভেস্কি। অন্যদিকে মোহনবাগানে গোলকিপিং কোচ হিসেবে যোগ দিচ্ছেন ফ্রান্সিসকো মার্টিনেজ নিয়ন। আগামী আঠাশে জুলাই কলকাতায় পৌঁছচ্ছেন হোসে মলিনা সহ বাকি কোচিং স্টাফেরা। উনত্রিশে জুলাই মোহনবাগান দিবস থেকেই ঘরের মাঠে শুরু হতে চলেছে সবুজ মেরুন বাহিনীর প্রস্তুতি।
আগামী উনতিরিশে জুলাই ডুরান্ড কাপে প্রথম ম্যাচ খেলতে নামবে ইস্টবেঙ্গল। অবশ্য তার আগে দলের চোট সমস্যা নিয়ে বেশ চিন্তিত কোচ কার্লেস কুয়াদ্রাত। অনুশীলন চলাকালীন কোমরে চোট পান লাল হলুদ ক্যাপ্টেন ক্লেন্টন সিলভা। রিহ্যাব শুরু হয়েছে তার। এমনকি ইস্টবেঙ্গলের অনুশীলনে গরহাজির আরও এক বিদেশি সাউল ক্রেসপো। ফিজিওর সঙ্গেই সময় কাটাচ্ছেন তিনি। অন্যদিকে গতকালের প্রস্তুতি ম্যাচে নেমে নতুন করে চোট পেলেন ইস্টবেঙ্গলের সাইড ব্যাক নিশু কুমার, হিজাজি মাহের এবং নন্দকুমার। সব মিলিয়ে তালিকাটা বেশ দীর্ঘ। তবে আশার কথা এটাই, গতকালের ম্যাচে অনেকটাই ফিট দেখালো ইস্টবেঙ্গলের নতুন স্ট্রাইকার দিমিত্রিয়াস দিয়ামান্টাকোসকে। ম্যাচের দ্বিতীয়ার্ধে আকর্ষণীয় একটা গোলও করেন তিনি।
পাঠচক্রকে হারিয়ে গ্রুপ টেবিলে তিন নম্বরে উঠে এলো মোহামেডান। এদিন পাঠচক্রের বিরুদ্ধে জেতাটা মোহামেডানের জন্য অত্যন্ত জরুরি ছিল। লড়াইটা হাড্ডাহাড্ডি হলেও শেষ পর্যন্ত ইসরাফিল দেওয়ান এবং মহিতোষ রায়দের হাত ধরেই দুই এক গোলে জয় তুলে নিল সাদা কালো ব্রিগেড। এদিন ম্যাচ শুরুর কিছুক্ষণের মধ্যে ইসরাফিল দেওয়ানের গোলে এগিয়ে যায় মোহামেডান, কিন্তু প্রথমার্ধেই দেবাশিস হালদার সমতায় ফেরায় পাঠচক্রকে। বিরতির পরও লড়াইটা ছিল হাড্ডাহাড্ডি। ম্যাচের একেবারে শেষ মুহূর্তে মহিতোষ রায়ের গোলে তিন পয়েন্ট তুলে নেয় মোহামেডান। জয়ের মুখ দেখলেও এই ম্যাচে লাল কার্ড দেখেন মোহামেডান কোচ হাকিমি ও তাদের ডিফেন্ডার জেমস সিং।
আগামী সাতাশে জুলাই মোহনবাগানের ম্যাচ দিয়ে শুরু হচ্ছে এবারে ডুরান্ড কাপ। ইতিমধ্যেই উত্তেজনার পারদ চড়তে শুরু করেছে। তার আগেই বৃহস্পতিবার সাংবাদিক সম্মেলনে মনোজ তেওয়ারি, মন্ত্রী অরূপ বিশ্বাসদের উপস্থিতিতে এই মরশুমে ডুরান্ডের প্রাইজ মানি ঘোষণা করল আয়োজক সংস্থা। জয়ী দলের হাতে উঠতে চলেছে ষাট লক্ষ টাকা, রানার্স দল পাবে তিরিশ লক্ষ টাকা। এছাড়াও সোনার বুট, সোনার বল জয়ীদের জন্যও থাকছে আর্থিক পুরস্কার। এছাড়া মোহনবাগান, মোহামেডান এবং ইস্টবেঙ্গল প্রতিটি দলের ম্যাচেই পাঁচ হাজার করে টিকিট বরাদ্দ করা হয়েছে।
আইএসএল এর মঞ্চ নয়, আসন্ন মরশুমে আই লিগেই দেখা যাবে আন্তোনিও লোপেজ হাবাসকে। ইন্টারকাশির প্রধান কোচ হলেন প্রাক্তন মোহনবাগান হেড স্যার। তবে ডুরান্ড কাপের দলের দায়িত্ব নিচ্ছেন না তিনি। I league থেকেই ইন্টারকাশির দায়িত্ব উঠছে তার কাঁধে। মোহনবাগান ছাড়ার পর থেকেই এই ক্লাবের তরফে তার সঙ্গে যোগাযোগ করা হয়। যদিও ভারতীয় দলের কোচের ঘোষণা হওয়া পর্যন্তই অপেক্ষা করেছিলেন তিনি। বেশ কয়েকদিন আগেই ঘোষণা হয়েছে ভারতীয় দলের নতুন কোচের নাম। এরপরই ইন্টারকাশিতে যোগ দিলেন আইএসএল এর ইতিহাসের সবচেয়ে সফল কোচ।
গতকাল প্যারিস অলিম্পিকে ফুটবলের গ্রুপ পর্বে আর্জেন্টিনা মরক্কো ম্যাচ ঘিরে চূড়ান্ত বিশৃঙ্খলতার ঘটনা ঘটল। আর্জেন্টিনার খেলোয়াড়দের লক্ষ্য করে পটকা ছোঁড়ার অভিযোগ উঠল মরক্কোর সমর্থকদের বিরুদ্ধে, যা দেখে রীতিমতো ভয় পেয়ে পালিয়ে যান ফুটবলাররা। এ কারণে ম্যাচ প্রায় দু ঘন্টা স্থগিত রাখার সিদ্ধান্ত নেওয়া হয়। পরে দর্শক শূন্য স্টেডিয়ামে আবার খেলা শুরু হয়। যদিও মরক্কোর কাছে এদিন দুই এক গোলে হেরে যান কোপা চ্যাম্পিয়নরা। মরক্কোর হয়ে গোল দুটি করেন সোফিয়ান রাহিমি এবং আর্জেন্টিনার হয়ে ব্যবধান কমান সিমোনে গিউলিয়ানো।
অলিম্পিকের প্রথম দিনের শুরুটা ভালোই হলো ভারতে। তীরন্দাজিতে দলগত বিভাগে কোয়ার্টার ফাইনালে পৌঁছল ভারতীয় মহিলা দল। এদিন অভিষেকেই নজর কেড়েছেন অঙ্কিতা ভাকাত। তার পয়েন্ট ছশো ছেষট্টি এবং র্যাঙ্কিংয়ে তিনি এগারো নম্বরে। এই মুহূর্তে এটাই অঙ্কিতার সেরা পারফরমেন্স। অন্যদিকে দীপিকা কুমারী ও ভজন কৌরদের পারফরমেন্সও ছিল নজরে পড়ার মতো। সবার মিলিত পারফরমেন্স ও পয়েন্টের ভিত্তিতে তালিকায় চার নম্বরে রয়েছে ভারত। সেই সঙ্গে কোয়ার্টার ফাইনালে জায়গা পাকা করে ফেললেন দীপিকারা। আগামী আঠাশে জুলাই কোয়ার্টার ফাইনালে জয়ের লক্ষ্যে নামবে ভারতীয় মহিলা তীরন্দাজ দল।